সদরঘাটের ময়লা টুকিয়ে এই লোক জীবন নির্বাহ চালায়। আমরা যাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তিনি প্রতিনিয়ত এই সদরঘাটেই থাকেন এবং ময়লা যে ময়লাগুলো রয়েছে, বোতল থেকে শুরু করে বিভিন্ন যে আসবাবপত্র, পলিথিন থেকে শুরু করে যে বিভিন্ন ব্যাগ, সেগুলো সে টোকাই থাকে। এবং সদরঘাটের যে পানির আগে থেকে কিন্তু এই মুহূর্তে স্বচ্ছ, এই পানি থেকে মানুষ গোসল করে বা বিভিন্ন কাজ চালিয়ে যায়। আপনাদেরকে যদি আমরা একটু জুম দিয়ে দেখাই, তিনি কিন্তু এই বৃষ্টিতেও কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি ময়লা যে টোকাচ্ছেন, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সদরঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু তিনি ময়লা টোকায় এবং আপনাদেরকে এই মুহূর্তে যে দেখছে এবং তিনি প্রতিদিন সারাদিনে যে ময়লা টোকায়, সেই টোকানো ময়লা বিক্রি করেই কিন্তু তিনি জীবন নির্বাহ চালায় এবং তার জীবিকা চলে এবং তার পরিবার চলে এই ময়লা টোকানোর টাকা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সদরঘাটে যারা ময়লা টোকায়, যে সদরঘাটে যে ময়লা থাকে প্রতিনিয়ত এই এই ময়লা থেকে যে আসবাবপত্রগুলো রয়েছে, মগ থেকে শুরু করে বোতল, সেই বোতলগুলো টোকানো পরে সেগুলো বাইরে বিক্রি করে এবং এই বিক্রি টাকা থেকে তার জীবন চলে। এমনটা আসলে খুব একটা দেখা যায় না, কিন্তু এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই লোকটি কিন্তু এই ময়লাগুলো সচরাচর টোকান।